ত্বকের যত্ন নেওয়া জরুরি, আর প্রাকৃতিক উপাদান দিয়ে তা সহজেই সম্ভব। আজকের ভিডিওতে জানুন কিভাবে কলা ব্যবহার করে ছেলেদের ত্বককে উজ্জ্বল ও সতেজ রাখা যায়। কলা প্রাকৃতিক স্কিন ব্রাইটেনার হিসেবে কাজ করে। পটাশিয়াম ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে। ভিটামিন ই ত্বকের বলিরেখা কমায়। অ্যান্টিঅক্সিডেন্টস ত্বকের ফ্রি র্যাডিক্যাল দূর করে। এই উপকরণগুলো সহজলভ্য এবং ত্বকের জন্য খুবই উপকারী। প্রথমে একটি পাকা কলা, এক চা চামচ মধু, এক চা চামচ লেবুর রস এবং এক চা চামচ দুধ বা দই লাগবে। এই মিশ্রণটি ত্বকে লাগানোর জন্য একদম পারফেক্ট হবে। প্রথমে মুখ পরিষ্কার করে নিন। মিশ্রণটি আস্তে আস্তে মুখে এবং গলায় লাগান। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মাস্কটি ত্বকের মরা কোষ দূর করে এবং ত্বককে উজ্জ্বল ও নরম করে তোলে। মাস্ক ব্যবহারের পর ত্বক হবে মসৃণ এবং উজ্জ্বল। সপ্তাহে দুই থেকে তিনবার এটি ব্যবহার করুন। যাদের সেন্সিটিভ ত্বক আছে তারা লেবুর পরিমাণ কমিয়ে ব্যবহার করুন। ত্বকের যত্ন নিন প্রাকৃতিক উপায়ে। ভিডিওটি যদি আপনার কাজে আসে তবে শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আপনার ত্বকের যত্ন আপনার হাতেই।